সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বহুপদী সংখ্যামালা থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটা সমাধান করব। কি লেখা আছে? কে এর মান কত হলে three x minus two fifteen x square minus k x minus fourteen এর উৎপাদক হবে। কার উৎপাদক হবে? Fifteen x square minus k x minus fourteen. দেখো, এটাকে আমরা এফ অফ এক্স দিয়ে ডিনোট করছি। দেখো, থ্রি এক্স মাইনাস টু এটা এই সংখ্যামালাটার একটা উৎপাদক হবে, মানে কি এই সংখ্যামালার একটা বীজ, যে বীজটা আছে এই সংখ্যামালাটিকে স্যাটিসফাই করবে। দেখো, তাহলে থ্রি এক্স মাইনাস টু এর সংখ্যামালা, এই সংখ্যামালাটির একটি বীজ বা শূন্য কত হবে সেটা আমরা এইখানটা থেকে করে নিচ্ছি। দেখো, three x minus two equals to zero, শূন্য হবে মানে কি ইকুয়ালস টু জিরো। তাহলে three x equals to two, x equals to two by three. এই টু বাই থ্রিটাই এই সংখ্যামালাটাকে স্যাটিসফাই করবে। তাহলে এটা যখন স্যাটিসফাই করলো, এফ অফ টু বাই থ্রিটা স্যাটিসফাই করার জন্য কত হয়ে গেল? বীজ শূন্য হলো, বীজটা শূন্য হয়ে গেল। তাহলে f of two by two by three মানে কি? এফ এক্স এর ভ্যালুটা টু বাই থ্রি, তাহলে fifteen x square minus k x minus fourteen, ওই টু বাই থ্রি ভ্যালুটা এখানে টু বাই থ্রিটা ভ্যালুটা বসালে কি হবে? স্যাটিসফাই করবে, তাহলে জিরো হয়ে যাবে, ইকুয়ালস টু জিরো হবে। ফিফটিন এক্স এর ভ্যালু কত? টু বাই থ্রি, তার whole square minus k x, x এর ভ্যালুটা two by three minus fourteen equals to zero. দেখো, তাহলে fifteen two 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 square মানে ফোর, থ্রি স্কোয়ার মানে nine, minus two k by three minus fourteen equals to zero. Three three যা নাইন, থ্রি ফাইভ যা ফিফটিন, ফাইভ ফোর যা twenty by three minus fourteen equals to, আমরা দেখো কে এর যে ভ্যারিয়েবলটা আছে, কে যে ভ্যারিয়েবলটা আছে সেটা রাইট সাইডে নিয়ে চলে যাচ্ছে, সেটা শুধু এক সাইডে থাকবে, কারণ এটা কি অ্যালজেব্রিক্যাল ভ্যালু আর নিউমেরিক্যালগুলো এক কাছে নিয়ে চলে এলাম।
এই মাইনাসটা করে নিচ্ছি, টোয়েন্টি মাইনাস থ্রিকে থ্রি ডিভাইড করলে ওয়ান, ওয়ানকে টোয়েন্টিতে মাল্টিপল করলে টোয়েন্টি, মাইনাস থ্রি কিছু নাই মানে ওয়ান আছে, থ্রি ডিভাইড বাই ওয়ান মানে থ্রি, ফোরটিনকে মাল্টিপল করলে কত হবে forty two equals to two k by three. দেখো ইমপ্লাইজ দিয়ে এইদিকে করে দিচ্ছি, টোয়েন্টি মাইনাস ফর্টি টু মানে হচ্ছে minus twenty two equals to two k by three. দেখো থ্রি থ্রি দুটো ডিভাইড হিসাবে আছে, তাহলে কি হয়ে গেল আমার থ্রি থ্রি কেটে যাবে, two k equals to minus twenty two. তাহলে কি হয়ে গেল কে ইকুয়ালস টু কত হবে, তাহলে ডিভাইড হয়ে যাবে। তাহলে কে এর ভ্যালু কত বেরোলো আমাদের মাইনাস ইলেভেন। তাহলে স্যাটিসফাই করলো কখন, কে এর ভ্যালুটা মাইনাস ইলেভেন হলে আর এক্স এর ভ্যালুটা টু বাই থ্রি হলে এই পুরো ভ্যালুটাকে জিরো হবে, স্যাটিসফাই করবে। তাহলে এ কে এর ভ্যালুটা কত বেরিয়ে গেল মাইনাস ইলেভেন। তাহলে কে এর ভ্যালু মাইনাস ইলেভেন হলে three x minus two five fifteen x square minus three x minus fourteen এর একটা উৎপাদক হবে k equals to minus eleven. তাহলে আমাদের অ্যান্সারটা এখানে পেয়ে গেলাম। আজকের অঙ্কটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি বহুপদী সংখ্যামালা থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.